প্রচণ্ড মাথা ব্যথা করলে কে কি করে জানে না, আমার কি করতে মন চায় জানেন? এত বেশি মাথা ব্যথা করলে আমার মন চায় চা খাই। আসসালামু আলাইকুম, welcome to Shailastyle blog. আমি দুপুরে সাধারণত ঘুমাই না, কখনোই ঘুমাই না। আমার খুবই খারাপ লাগে দুপুরের ঘুমটা। অনেকে আছে না ন্যাপ নেয় আধা ঘন্টা, টেন মিনিট, ফিফটিন মিনিট, আমি পারি না। তো আমার মাথা ব্যথা করলে আমার মাছ চা খাইতে হয়। চা খাইলে আমি অনেকটা আরাম পাই। মাঝে মাঝে চায়ও কাজ করে না, বাট আমি কখনো ওষুধ খাই না। আমি কখনোই ওষুধ খাই না মাথা ব্যথা করলে, কারণ আমার পছন্দ না ওষুধ খাওয়া। লাইক মাথা ব্যথা করছে দেখে যে অনেক আছে না যে প্যারাসিটামল বা এখানে আমরা যারা থাকি তারা টাইলেনল ইউজ করে, পেন কিলার, আমি কখনোই নেই না। খুব কম, খুবই খুবই কম পেন কিলারটা আমি ইউজ করি। আমার জন্য আসলে ওষুধ হিসাবে চাই কাজ করে। চা আমার সবসময় ভালো লাগে, মাথা ব্যথার ওষুধ হিসাবেও ভালো লাগে, এমনিতেও ভালো লাগে। তো এটা হলো আমার অ্যাকচুয়ালি আমার এমনি একটা ছোট্ট একটা পাতিল ছিল, এটাতে এখন আমি ইদানিং চা বানাইতেছি, কারণ আমার আম্মু আসার পরে এই ছোট্ট পাতিলটা এত বেশি ইউজ করছে উনি, এরপর থেকে আমি এখন ইউজ হয়ে গেছি চা বানাইতে। সো এটা দিয়ে আমার পারফেক্ট, মানে আমার যতটুকু চা দরকার ততটুকু হয়ে যায়। সো এই চা বানাইলাম। I hope কি আমার মাথা ব্যথাটা কমে, কারণ আমার খুব বেশি মাথা ব্যথা করতেছে, জানি না কেন, খুবই মাথার সাথে সাথে আমার চোখের এই সাইডগুলো ব্যথা করতেছে। তো চার সাথে শুধু চা যে খাই তা কিন্তু না, আমি তার সাথে কিন্তু একটু বিস্কিটও খাই। এটা আমার একটা অভ্যাস, আমার ভালো লাগে অনেক। এরকম অনেকেই মনে হয় পছন্দ। তো বিস্কিট খাইলে আমি আবার এইটা খাই, এইটা, এটা সল্টেড বিস্কিট, খুব মজা, ভালো লাগে আমার কাছে। এই তো কে কে আপনারা মাথা ব্যথা হলে চা খান? অনেকে আছে না চা খাইলে ঘুম হয় না, বাট আমার আল্লাহর রহমতে এই ধরনের কোনো প্রবলেম নাই। চা খাইলেও ঘুম হয়, চা না খাইলেও ঘুম, মানে ঘুমের সাথে চায়ের সম্পর্ক নাই। এটা একটা ভালো জিনিস, চা খাইলে কোনো সমস্যা হয় না।